দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মেড ইন ইন্ডিয়ার শক্তি দেখল বিশ্ব। মন কি বাতে মোদির মুখে অপারেশন সিন্দুরের সাফল্য। অপারেশন সিন্দুরের পর প্রথম মন কি বাত। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর মাসিক অনুষ্ঠানের অনেকটা জুড়ে রইল ভারত জঙ্গি দমন অভিযানের সাফল্য। মোদি বলে গেলেন, সেনার বীরত্ব তো বটেই, অপারেশন সিন্দুর একই সঙ্গে মেড ইন ইন্ডিয়ার শক্তির পরিচায়ক। প্রধানমন্ত্রীর বক্তব্য, অপারেশন সিন্দুরে ব্যবহৃত বেশিরভাগ অস্ত্রশস্ত্র এই দেশের মাটিতেই তৈরি। আমাদের সেনার ইঞ্জিনিয়ারদের, টেকনিশিয়ানদের, এই দেশের রক্ত ঘামের পরিচায়ক এই সাফল্য। মন কি বাতে প্রধানমন্ত্রী বললেন, আমাদের সেনা জওয়ানরা বেছে বেছে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছেন। এটা তাদের অদম্য সাহসিকতার যেমন প্রমাণ, তেমনি আধুনিক অস্ত্রশস্ত্র প্রযুক্তি এবং সমরসজ্জার শক্তি, আত্মনির্ভর ভারতের সংকল্পও প্রকাশ্যে এসেছে। তিনি জানান, আমাদের ইঞ্জিনিয়ার থেকে টেকনিশিয়ান, অপারেশন সিন্দুরের সাফল্য নেপথ্যে সকলের ঘাম মিশে আছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
শুধু আইফোন নয়, স্যামসাং এর মোবাইলেও চড়া শুল্কের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। শর্ত সেই একটাই। অ্যাপেলের পরে এবার স্যামসাং সহ অন্যান্য মোবাইল প্রস্তুতকারী সংস্থাগুলিকেও হুঁশিয়ারি দিয়ে রাখলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার বাইরে তৈরি হওয়া মোবাইল আমেরিকার বাজারে বিক্রি করলে তাদের উপরেও চড়া শুল্কের কোপ পড়তে পারে। ওভাল অফিসে সাংবাদিক বৈঠকে এমনটাই আভাস দিয়ে রেখেছেন ট্রাম্প। স্যামসাং দক্ষিণ কোরিয়ার একটি বহুজাতিক প্রযুক্তি সংস্থা। আমেরিকার বাজারেও স্যামসাং এর মোবাইল বিক্রি হয়। তবে অ্যাপেলের মতো স্যামসাংও নিজেদের জিনিস মূলত তৈরি করে আমেরিকার বাইরেই।
অ্যাপেলের আইফোন তৈরি হয় ভারতে। ভারতে তৈরি হওয়া আইফোনই আমেরিকায় যায়। এছাড়াও চীনে অ্যাপেলের বিভিন্ন জিনিস তৈরি হয়। স্যামসাংয়ের অবশ্য অ্যাপেলের মতন চীনের উপর নির্ভরশীলতা নেই। সূত্রের খবর, স্যামসাংয়ের মোবাইলের বেশিরভাগই তৈরি হয় ভারত, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম এবং ব্রাজিলে। ট্রাম্প চাইছেন আমেরিকায় এই সংস্থাগুলি যে মোবাইল বিক্রি করবে তা আমেরিকাতেই তৈরি হোক। আইফোন প্রস্তুতকারী সংস্থা অ্যাপেলকে আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তিনি। সমাজ মাধ্যমে ট্রাম্প জানিয়েছেন, অন্য দেশে তৈরি আইফোন আমেরিকায় বিক্রি করলে তাদের উপর অন্তত 25% শুল্ক চাপানো হবে। পরে ওভাল অফিস থেকে ট্রাম্প জানান, স্যামসাং সহ যেসব মোবাইল প্রস্তুতকারী সংস্থা আমেরিকায় নিজেদের জিনিস বিক্রি করে সকলের উপরেই শুল্ক চাপবে, অন্যথায় বিষয়টি আমেরিকার জন্য ন্যায্য হবে না বলে মনে করছেন তিনি। সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, ভারতে আর অ্যাপেলের জিনিস তৈরি না করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন অ্যাপেল কর্ণধার কুককে। তিনি কুককে বলেছিলেন, আমি শুনেছি আপনি ভারতে জিনিস তৈরি করছেন, আমি চাই না আপনি ভারতে জিনিস তৈরি করুন। আপনারা ভারতে যে কারখানা তৈরি করছেন তা আমাদের পছন্দ নয়। ভারত নিজেই নিজেদের খেয়াল রাখতে পারে এবং তারা বেশ ভালোভাবেই চলছে। মহিলা সেজে বাড়িতে রমরমিয়ে পর্ণের শুটিং, অনলাইনে বিক্রি করতেই ঘটে বিপত্তি। মহিলা সেজে বাড়িতে পুরুষ ডেকে নিয়ে এসে পর্ন ভিডিও করতেন, তারপর সেই ভিডিও চড়া দামে অনলাইনে বিক্রি করতেন, এমনটাই অভিযোগ উঠল উত্তরপ্রদেশের সরকারি হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম বরুণেশ দুবে। মহিলাদের মতো সাজ পোশাক পরতেন চিকিৎসক। তার সরকারি বাসভবনে পুরুষদের ডেকে নিয়ে আসতেন, তারপর চলত পর্ন ছবির শুটিং। এমনই অভিযোগ তুলেছেন চিকিৎসকের স্ত্রী শিম্পি পান্ডে। মহিলার দাবি, পর্ন ওয়েবসাইটে এমন বেশ কয়েকটি ভিডিও দেখেছি, সেখানে আমার স্বামীকেও দেখা গিয়েছে। সরকারি বাসভবনেই সেই ভিডিও করা হতো। তিনি এও জানান, তার স্বামী নিজেকে রূপান্তরকামী বলেন। মহিলার অভিযোগ পেয়েই চিকিৎসকের সরকারি বাসভবনে তল্লাশি চালায় পুলিশ। তবে চিকিৎসক পাল্টা অভিযোগ করেন, তার সম্পত্তি হাতানোর জন্যই বদনাম করার চেষ্টা করছেন তার স্ত্রী। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। সন্দীপ রেড্ডি ভাঙ্গার নতুন ছবিতে নেই দীপিকা। প্রভাসের বিপরীতে তাহলে কোন নায়িকা রয়েছে, চলুন দেখে নিই। অ্যানিমেল ছবির সন্দীপ রেড্ডি ভাঙ্গার নতুন প্রজেক্ট স্পিরিট। ছবিতে নায়কের ভূমিকায় রয়েছে বাহুবলী প্রভাস। নায়কের ভূমিকায় থাকার কথা ছিল দীপিকা পাডুকোনের, কিন্তু এবার জানা যাচ্ছে ছবি ছেড়েছেন এই অভিনেত্রী। তার পরিবর্তে ছবিতে দেখা যাবে ভাঙ্গার আগের ছবিতে ঝড় তুলে দেয়া তৃপ্তি দিমরিকে। কিন্তু প্রশ্ন, কেন ছবি ছাড়লেন দীপিকা? এক বিনোদন ওয়েবসাইটের দাবি অনুযায়ী নায়িকার দাবি দেওয়া নাকি মেনে নিতে রাজি নয় ছবির নির্মাতারা।
দীপিকা নাকি ছবির জন্য 30 থেকে 40 কোটি টাকার পারিশ্রমিক দাবি করেছিলেন, পাশাপাশি দৈনিক 8 ঘন্টা শিফটে কাজ করতে চেয়েছিলেন। এছাড়াও জানিয়ে দিয়েছিলেন ছবিটি তেলেগু ভাষায় ডাবিং তিনি করবেন না। কিন্তু এই শর্তগুলি মানতে রাজি হয়নি নির্মাতারা। ফলে স্পিরিট থেকে উবে যাওয়াই শ্রেয় বলে মনে করেন দীপিকা। তার প্রস্থানের পরই এন্ট্রি নেয় তৃপ্তি। খুব তাড়াতাড়ি এই ছবির শুটিং শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।